ভিডিওটিতে ক্লিক করেছেন মানে আপনার মধ্যে চেতনা জেগে উঠবে। উত্তর কোরিয়ার নামটা কে না শুনেছেন? উত্তর কোরিয়ার নাম শুনলেই কার নাম আপনার মনে আসে বলুন তো? Kim Jong উনের কথা। তিনি উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট। কিছুদিন আগে উত্তর কোরিয়ায় ভয়ানক বন্যা হয়, আর সেই বন্যায় প্রায় চার হাজার কোরিয়ান প্রাণ হারান। আর এর জন্য Kim Jong un দায়ী করেন তারই দায়িত্বপ্রাপ্ত কিছু অফিসারকে। তিনি মনে করেন এই দায়িত্বপ্রাপ্ত অফিসারদের গাফিলতির কারণে এই চার হাজার কোরিয়ান সাধারণ জনগণ তাদের প্রাণ দিতে হয়েছে। বর্তমান যুগে বন্যা নামক যে প্রাকৃতিক বিপর্যয়, এই বিপর্যয় আটকানো সম্ভব, কেননা বর্তমান পৃথিবী মানুষের হাতের মুঠোয়। মানুষ বিভিন্ন নদীতে বাঁধ নির্মাণ করে বিভিন্ন সময়ে জল ছাড়তে পারে, কিন্তু সেখানে কি করে হঠাৎ করে বন্যা এসে মানুষের এতগুলো প্রাণ হারিয়ে যেতে পারে সেটা তিনি কল্পনাও করতে পারছেন না। তিনি ভালোভাবে লক্ষ্য করেছেন তার দায়িত্বপ্রাপ্ত অফিসাররা এই গাফিলতি করেছেন বলেই এই সাধারণ নাগরিকরা প্রাণ হারিয়েছে। কিন্তু তিনি তো Kim Jong un, তিনি তো ছেড়ে কথা বলেন না। তিনি করেছেন কি, এই চার হাজার নাগরিকের প্রাণ হারানোর অপরাধে দায়িত্বপ্রাপ্ত তিরিশ জন অফিসারকে প্রাণদণ্ড দিয়েছেন। খবরে প্রকাশ, তিনি তিরিশ জন সেই দায়িত্বপ্রাপ্ত অফিসারকে প্রাণদণ্ড দিয়েছেন। প্রিয় বন্ধু, আপনারা কি মনে করছেন Kim Jong un এই কাজটি কি ঠিক করেছেন? বন্যা কবলিত এই চার হাজার কোরিয়ানের মৃত্যুর অপরাধে যে তিরিশ জন আধিকারিককে প্রাণদণ্ড দিলেন, এটা কি ঠিক করেছেন? কিম জং উনকে আপনি যেভাবেই সমালোচনা করুন না কেন, আমি কিন্তু কিম জং উনের এই পদক্ষেপ সম্পূর্ণ সাপোর্ট জানাচ্ছি। কেননা যে জনগণ প্রাণ হারালো সেই জনগণের ট্যাক্সের টাকায় এই ধরনের অফিসারদের প্রতিদিনের হাঁড়িতে ভাত চড়ে, তাদের জীবন জীবিকা নির্বাহ হয়, আর তাদের নিয়ে গাফিলতি, তাদের নিয়ে ছেলে খেলা, তাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা। আর যাই বলেন, আমি এটি বরদাস্ত করতে পারছি না। এই ঘটনা আজকে কিম জং উনের দেশে হয়েছে, হয়তো আপনি সমালোচনা করবেন, কেননা তিনি অনেক কঠোর। প্রিয় বন্ধুরা, আপনি কি জানেন প্রতিদিন আপনার দেশে এইভাবে কিভাবে লুট হচ্ছেন আপনি? জনগণ শোষিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে। জনগণকে সকল আধিকারিকরা সরকার একটি যন্ত্রের মাধ্যমে সম্পূর্ণ লুটে পুটে খাচ্ছে। আপনি কল্পনাও করতে পারবেন না। চিন্তা করুন, আপনি নিজে স্বাধীন বলতে পারবেন? আপনি যে কোনো অফিসে যান তাহলে বুঝতে পারবেন যে আধিকারিকরা, যে সমস্ত অফিসাররা জনগণের ট্যাক্সে আজকে চাকরি করছে, তাদের বেতন হয় জনগণের টাকা দিয়ে, তাদেরকে সেবা দেয় না, তাদেরকে নানা রকম ভাবে হেনস্থা করা হয়। একটা অফিসে বারবার আপনাকে ঘুরপাক খাওয়া হয়। আজকে সারা দেশে, সারা রাজ্যে শিক্ষায় দুর্নীতি, স্বাস্থ্যে দুর্নীতি, খাদ্যে দুর্নীতি, প্রত্যেকটা সেক্টরে শুধু দুর্নীতি। একটা শ্রেণী লুটে পুটে খাচ্ছে, আপনি বঞ্চিত হচ্ছেন, সাধারণ মানুষ আপনি। আমার প্রশ্ন হলো, একজন সাধারণ জনগণকে সরকার আধিকারিকরা কেন গরু ছাগলের মতো ব্যবহার করবে? এরা কি গাধা? এরা কি বন্য জীবজন্তু যে এদের সঙ্গে দুর্ব্যবহার করা হবে? আসলে সরকারি আধিকারিক রাখাই হয় জনগণের সেবা দেওয়ার জন্য, উল্টো হবে কেন? আপনি একবার কল্পনা করুন তো, Kim Jong উনের মতো আপনার দেশের সরকারি অফিসারদের কাজে গাফিলতির কারণে শাস্তি প্রথা চালু হতো, যদি বলা হতো তাদের বেতন থেকে একটা পার্সেন্টেজ কেটে নেওয়া হবে, কাল থেকে সমস্ত দুর্নীতি বন্ধ হয়ে যাবে, আপনার কাজ দ্রুত হবে। যদি তাদের বলা হতো, টাইম বেঁধে দেওয়া হতো যে হ্যাঁ, আপনি একটা কাজ সাত দিনের মধ্যে, দুদিনের মধ্যে, একদিনের মধ্যে, বা যখন গেছেন তখনই যদি সেই পরিষেবাটা না পান এবং তার জন্য যদি আপনি অভিযোগ করেন, সঙ্গে সঙ্গে তার বেতন কাটা যাবে। দেখুন কিভাবে এই সমস্ত আধিকারিকরা আপনার কাজ করার জন্য পাগল হয়ে যাবে। আন্দোলন করুন, সচেতন হন, জেগে উঠুন, এমন পরিস্থিতি তৈরি করুন সরকারি আধিকারিকরা আপনার কাজ করতে বাধ্য হবে। তাছাড়া এই সমস্ত অফিসারদের কিসের প্রয়োজন রয়েছে শুধু শুধু টাকা খরচ করার? আমি চাই চালু হোক, সরকার আধিকারিকরা কাজে ফাঁকি দিলে তাদের চাকরি চলে যাক, তাদের শাস্তির ব্যবস্থা হোক। সরকারি চাক কর্মচারীরা কি করে কাজে ফাঁকি দেয়, আপনাকে অবহেলা করে কি করে? একজন শিক্ষক কিভাবে শিক্ষকতায় ফাঁকি দিতে পারে? একজন পুলিশ আধিকারিক কি করে আপনাকে অবহেলা করতে পারে? আপনি বলুন, একজন ডাক্তার আপনাকে হাসপাতালে কি করে খারাপ ব্যবহার করতে পারে? এসডি অফিসে আপনি যান, বিডিও অফিসে আপনি যান, যেখানে যাবেন সেখানেই সরকারি কর্মচারীদের দাদাগিরি চলছে। মনে রাখবেন, এরা দাদাগিরির জন্য নয়, এরা জনগণের সেবা করার জন্য, আপনাকে সেবা দিতে সে বাধ্য। প্রতি মাসে তাদের পিছনে আপনার টাকার বিশাল অংশ খরচ হচ্ছে। মনে রাখবেন, এরা আপনার মালিক নয়, এরা আপনার সেবা করার জন্য আছে। প্রয়োজনে এরা বাড়িতে আসুক, বাড়িতে এসে আপনার কি সমস্যা সেটা জেনে সেই সমস্যার সমাধান করতে বাধ্য থাকুক। আর কাজের গাফিলতির জন্য এদের বেতন থেকে ফাইন কেটে নেওয়া হোক, শাস্তি প্রদানের ব্যবস্থা হোক। দেখুন, তখন তারা নিজ দায়িত্ব পালন করতে বাধ্য থাকবে। Kim Jong উনের মতো আইনকে কার্যকর করুন, তারা নিজের তাগিদে আপনার সমস্যার সমাধান করার জন্য মরিয়া হয়ে উঠবে। জাগুন বন্ধু, জাগুন, নিজে সচেতন হন, অন্যকে সচেতন করুন।